অনুভূতি এবং আপনি যে ভোট কেন্দ্রে ঘুরে সন্তোষজনক কিনা এবং আপনি একটু এই
সার্বিক পরিস্থিতি কি বুঝতেছেন?
আমি একটু পিছনে কথা বলি, গত রাতের কথা আপনারা শুনেছেন ইতিমধ্যে যে কাল টাকা দেওয়ার কারণে ইতিমধ্যে চারজন অ্যারেস্ট হয় এবং তাদেরকে ধরে আটকায় পুলিশ এবং বিভিন্ন জায়গায় তারা মুশকিলাদি মোটরসাইকেল বন্ধক রাখি এইভাবে বন্ডি এবং কান্দও ধরেছে দু একজন।
বিষয়ে একটু বলেন।
জীবনে আর এই ভোট আমরা এই টাকা দিতে আসবো না, এই করে তারা ছেড়ে গেছে। এবং কালকে একটা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, ঠিক দুপুরের দিকে আমাদের এক লোককে চাইনিজ কুড়াল দিয়ে, যেটা ওদের পূর্ব করে রক কাটা সেটা করেছে। এই নিয়ে একটু বিশৃঙ্খলা ছিল, কিন্তু সকাল থেকে লোকের চাপে, জনগণের চাপে ওরা কোথায় যেন হারায় গেছে। আর আমার থেকে আপনারাই ভালো জানেন, ওরা নাই কেউ। এখন ভোট আমাদের ভোট, এবং 17 বছর পর মানুষ ভোট দিতে পারছে, মানুষ খুব আনন্দিত এবং উৎসাহ মুখরিত ভোট হচ্ছে। আপনারা নিজেরাও দেখেছেন যে ভোটগুলো কত সুন্দর এবং কত ভালো হচ্ছে।
তো ভোটে জিতার পরে কর্মীদের বা আপনার নেতা কর্মীর উপর কোনো নির্দেশনা আছে?
না, তারা তো আমার নেতা তারেক রহমান সাহেব নিজেই বলেছেন যে 15 তারিখের আগে কোনো মিছিল হবে না, কিছু হবে না, আর কোনো বিশৃঙ্খলা বিএনপি পছন্দ করে না। কারো উপর আমাদেরকে এখানে বাস করতে হবে। আমাদের যারা ইলেকশন করছে আমার বিপক্ষে তারা সবাই আমার ভাই। এই ব্যাপারে আমরা সহনশীল আছি এবং এই ব্যাপারে আমাদের সবাইকে নিয়ে আগামী দিন বিএনপি রাজনীতি করতে চাই। আমিও চারঘাট বাঘার সবাইকে নিয়ে দল নির্বিশেষে চাই। এবং আপনারা জানেন এখানকার যেতে মাইনরিটি বলেন আর হিন্দু সম্প্রদায় বলেন, খ্রিস্টান বলেন আর যেই বলেন, তাদের উৎসবে এবং তারা নিজেরা দল বল নির্বিশেষে কিন্তু আমার ভোট দিছে।
আপনার বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
এটা তো সাংবাদিকই ভালো বলতে পারবে।
ইনশাল্লাহ বলেন তাহলে।
তারপরে ইনশাল্লাহ আমি বিজয় বেশে অনেক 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 আশাবাদী ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ওকে।